চেন্নাই টেস্টে বাংলাদেশের সবচেয়ে বয়স্ক টেস্ট ক্রিকেটার হিসেবে রেকর্ড গড়েছেন সাকিব আল হাসান। যেই রেকর্ডে কোনো বীরত্ব নেই, বরং ফুরিয়ে যাওয়ার সংকেত দিচ্ছেন তিনি। এই টেস্টে ব্যাটে বলে ফিল্ডিংয়ে সবখানে ব্যর্থ, যার কারণে তার দলে থাকা নিয়ে প্রশ্ন উঠেছে। সংবাদ সম্মেলনে এমন প্রশ্নকে সাহসী প্রশ্ন বলে আখ্যায়িত করেছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। চেন্নাই টেস্টে ভারতের কাছে দুইশো আশি রানের বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশ। হারের পর সংবাদ সম্মেলনে আসেন ক্যাপ্টেন। এ সময় এক সাংবাদিক সাকিবের দলে থাকা নিয়ে প্রশ্ন করেন। প্রশ্নটি শুনে নিজেকে সামলে নিয়ে শান্ত বলেন, খুব সাহসী প্রশ্ন, মাশাল্লাহ। চেন্নাই টেস্টে দুই ইনিংস মিলে একুশ ওভার বোলিং করেছেন সাকিব। কোনো উইকেট পাননি, রান খরচ করেছেন ইকোনমি ছয়ের বেশি। প্রথম ও দ্বিতীয় ইনিংসে করেছেন বত্রিশ ও পঁচিশ রান। জীবন পেয়েও পারেননি ইনিংস বড় করতে। ফিল্ডিংয়েও সহজ ক্যাচ ছেড়েছেন, জানিয়ে সামাজিক মাধ্যম থেকে শুরু করে ধারাভাষ্য কক্ষ সব জায়গাতে হচ্ছে সমালোচনা। তাই প্রশ্ন উঠেছে সাকিবকে বাদ দেওয়া নিয়ে। এমন প্রশ্নের জবাবে শান্ত বলেন, অধিনায়ক হিসেবে আমি যেটা দেখি শুধু সাকিব ভাই বলে বলছি না, আমি দেখি যে কে কতটুকু কষ্ট করছে এবং কামব্যাক করার জন্য যা যা দরকার সেই কাজগুলো করছে কিনা, দলের প্রতি ইন্টেনশনটা কীরকম, এই জিনিসগুলো আমি খেয়াল রাখি। আমি চেষ্টা করি ওই ক্রিকেটার দলকে দেওয়ার জন্য কতটুকু প্রস্তুত, শতভাগ কিনা। দলের ক্রিকেটারদের প্রস্তুতি ও আত্মনিবেদন নিয়ে শান্ত বলেন, অনেকে ভাবতে পারে সাকিব ভাই দেখে আমি বলছি, তবে এরকম না। নাহিদ রানা থেকে শুরু করে মুশফিক ভাই সবার জন্যই আমি একই জিনিস দেখার চেষ্টা করি। এমন নয় যে রান করছে বা রান করছে না, এর চেয়ে গুরুত্বপূর্ণ আমার মনে হয় তার প্রস্তুতি কেমন, দলের প্রতি তার চিন্তা ভাবনা কেমন, দলকে ভালো কিছু দেওয়ার জন্য ওই অনুযায়ী প্রস্তুতি নিচ্ছে কিনা। এই জিনিসগুলো দেখে আমি খুশি। দলে যে পনেরো ষোলো জন ক্রিকেটার আছে তাদের নিয়ে আমি খুশি।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
চেন্নাই টেস্টে দুই ইনিংস মিলে একুশ ওভার বোলিং করেছেন সাকিব, কোনো উইকেট নিতে পারেননি। তার বোলিং কম করার কারণ হিসেবে অধিনায়ক জানান, সাকিব ভাইয়ের বোলিংয়ের ব্যাপারে যা বললেন, প্রথম ইনিংসে তিন পেসার খুবই দারুণ বোলিং করেছে, আমার প্রয়োজনেই পড়েনি তাকে বোলিংয়ে আনার। এক পাশ থেকে মিরাজ ভালো বল করছিল, এটা একটা পরিকল্পনায় ছিল যত বেশি আমরা পেসারদের বল করতে পারি। শুরুর ছয়টা উইকেটও আমরা খুব তাড়াতাড়ি নিলাম, তো এটা প্ল্যানই ছিল।